Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে অনেক দিন পর আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি এখনে আছি উদয়পুর, উদয়পুরেতে যে মাতারবাড়ি থেকে উদয়পুর মাতারবাড়িতে যে rail station, Udaipur rail station. তো এক্ষণে আমি উদয়পুর রেল স্টেশন যাইতাছি। সে হলো রাস্তাটা। এখন সন্ধ্যার টাইম, তার জন্য রাস্তার মধ্যে অনেক লাইট আছে দেখা যাচ্ছে। তার আশেপাশে আছে জমিন। তো অনেকটাই ভালো লাগে যে সন্ধ্যার যে আবহাওয়াটা, খুব ভালো লাগছে। তো অনেকটা দূরে যে উদয়পুর রেল স্টেশন, আমি তো রেল স্টেশনে আস্তে আস্তে যাইতাছি আমার নিজের গাড়ি দিয়ে। খুব ভালো লাগছে সন্ধ্যার সময় যে রেল স্টেশন যাওয়াটা। এই আমার সামনে একটা গাড়ি তাইলে নতুন নিচে মনে হয়। তো আস্তে আস্তে রেল স্টেশনের কাছে আমরা আয়া পড়ছি। ওই যে দেখা যাচ্ছে মায়ের মন্দিরের মতো একটা বিল্ডিং করেছে, খুব সুন্দর মাতারবাড়ি রেল, উদয়পুর মাতারবাড়ি রেল স্টেশন। এই যে রেল স্টেশন খুব সুন্দর দেখতে। এখন একটা রেল আইব, তার জন্য অনেক গাড়ি আছে এবং যাত্রীও অনেক আছে। এই যে রেল স্টেশন, খুব সুন্দর একটা রেল স্টেশন। তার আশেপাশের দিকটাও খুব সুন্দর। সেটা হলো রেলের রেল স্টেশনের ভিতরে ভিতরের জায়গাটা ভালো লাগতেছে দেখতে। একটা রেল এখন আছে আছে যে সেটা হলো মালগাড়ি রেল, মাল নিয়ে আইছে। তো তার আশেপাশের জায়গাটি খুব সুন্দর সুন্দর। তো আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি।
এই আমরা সামনে আয় পড়ছি, কেননা আমরা বাড়িতে রওনা হয়ে গেছি, তার জন্য সামনে রেল রাস্তা দেখবেন, দেখামু। ওই রেল রাস্তা খুব ভালো একটি রেল রাস্তা। ওই একটা রেল, তো ওখানে রেল আইব, তোমরা দেখবা। আমরা যে সময়টার মধ্যে আইছি এই সময়টার মধ্যে দেখছি একটা রেল আইছে, ওই রেল একটা আইছে, অনেক যাত্রী আছে রেলও, আরো যাইব। এটা এক্ষণে যাইতেছে সাবরুম দিকে, বিলোনিয়া সাবরুমে যাইব রেলটা। তো আমরা সকলে দাঁড়ায়া দেখছি রেল যাইতেছে, আমাদের কাছে অনেকটাই আনন্দ লাগছে দেখা। এখন আইছি আমরা জামজুরি বাজার। জামজুরি বাজারে একটা মন্দির আছে, যেটা হলো, এটা মনে হয় কালী মন্দির, খুব সুন্দর একটা মন্দির। তো অনেকক্ষণ দাঁড়ায় আমরা দেখছি সেই মন্দিরটা, ভালো লাগছে।